রোদ্দুরে কাল থেকে উপোস করে আছে তো, তাই এসেই শুয়ে পড়েছে, আর পারছে না। আমার ছেলে খাটের তলায়, ওই যে ওই যে ওখানে ঠান্ডা, ওখানে ঘুমাচ্ছে। আর এদেরও খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, আর আমি একা জেগে আছি। আমার দুপুরে তো ঘুম আসে না। এই যে আবার পড়লো, যতবার ফ্রিজ খুলছি মিষ্টির প্যাকেটটা পড়ছে। আজকে আমাদের রান্না বান্নাও হয়নি, কারণ হচ্ছে যে পুটুর বাবা শিবরাত্রি যখন থেকে বড় তখন থেকে পুরো না খেয়ে থাকে, আর পুরো মানে ছাড়বে, তারপরে গিয়ে জল খেয়ে প্রসাদ খেয়ে চা খাবে, তারপর রাত্রে লুচি। আজকে আমাদের ভাত হবে না। আমাদের বাড়িতে এটা যারা যারা শিবরাত্রি করে তারা ভাত খায় না, তো আমি করি না, কারণ আমি ছেড়ে দিয়েছি, আর আমার শরীরও ঠিক যায় না বলে করি না। তারপর আমিও নিজের জন্য আর কিছু রান্না বান্না করিনি, ওই মিষ্টি আর জল খেয়ে নিয়েছি। ও আমার জন্য বসে আছে, আমি খেয়ে নেবো। আর ওর খেতে হয়েছে সেই মানে মিষ্টি আর জলটা, কারণ ওষুধ খেতে হয়েছে তাই। সারাদিন কিছুই কাজ নেই বাড়িতে বসে বসে। গরমের মধ্যে আমাদের ঘরে কিছু করাও যায় না, বিভৎস গরম। ওবেলা তরকারি হবে বলে কুমড়ো আলু সব কেটে রেখেছি, অনেকটা তরকারি পুরো ঠাকুমা দাদাদের দিতে হবে। আর এই আঙুরটা পুজোর জন্য নিয়ে আসা হয়েছিলো, প্রচণ্ড টক। আর এই ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি, ওদের ভাত, ওদের ঝোল সব করে রেখেছি। ওবেলা আর করবো না, ময়দাটা একটু পরে মাখবো। পুটুর বাবার এখন একবার জল ঢালা হয়নি, পাঁচটা চল্লিশে না কটায় ছাড়ছে, তখন একবার জল দেবে। এই যে আমি স্নান করে ধূপ দিয়েছি, গাছের ফুল দেওয়া আছে। পুটুর বাবা শিবরাত্রিটা করে টোটালি আমার জন্য, কারণ এক হচ্ছে যে মানে আমার শরীরে একটা বড় সড়ো প্রবলেম আছে, মানে একটা রোগ আছে, যেটা নিয়ে পুটুর বাবা খুব চিন্তায় থাকে। আর ওইটার মনের জোর যে বাবা থাকলে সব ঠিক থাকবে বা আমিও সুস্থ থাকবো।
বর্তমান পরিস্থিতিতে আমাদের আর্থিক অবস্থা এতটা ভালো নয় যে আমরা মানে ব্যাঙ্গালোর গিয়ে বা বাইরে গিয়ে কোনো জায়গায় ট্রিটমেন্ট করতে পারবো। এত টাকা আমাদের দ্বারা এখন সম্ভব না। আমি নিজেও সাবধানে থাকি, আর আমি যতটা পারি সাবধানে থাকি। এবারে তো কিছু করার নেই, সবটাই বাবারই হাতে। আর এই জন্য পুটুর বাবা, আমি ওর বাবার লাইফে যত বছর এসেছি তত বছর ওর বাবা শিবরাত্রি পুরো যতক্ষণ মানে শিব লাগে ততক্ষণ পুরো না খেয়ে পুরো নির্জলা থাকে। তো বেচারা কালকেরও রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত কাজ করেছে, আজকে সকাল থেকে কাজে গেছে। আর রোদ্দুরের তাপটা এত, আর মানে নিতে পারেনি, বাড়ি চলে এসছে। এসে শুয়েছে আর ঘুমিয়ে গেছে। রোদ্দুরে গাড়ি নিয়ে মাথা থেকে মাথা ঘোরা, তারপর না খাওয়া, জল খাওয়া নেই। বারণ করেছিলাম যেতে হবে না, কিন্তু বললো যে না কাজটা কামাই করবো না। চলে এসছে। এখন জল টল ঢেলে হয়তো আবার বিকালে যাবে না, সাতটার শিফটিংটা ধরবে। কারণ হচ্ছে যে বিকালে পুটুর বম্মার পা কেটে গেছে, টিটেনাস দিতে নিয়ে যাবে পুটুর বাবা গাড়িতে করে। পুজো করে উঠে তারপরে যেখানে চাল দেওয়া হয়েছে ওখানে একবার যাবে, অনেকবার যেতে বলেছে, যায়নি একবারও, যাবে। তারপর সাতটার সময় অনেকটা মানে ঠিকঠাক হয়ে যাবে, একটু রেস্ট পাবে, খাবে, আশা করছি অনেকটা ঠিক হয়ে যাবে, তারপরেও কাজে যাবে। জামা কাপড় পরে ঘুমিয়ে পড়েছে, একটু স্নানও করবে। সবাই বাড়িতে ঘুমাচ্ছে সব উপোস টুপোস করে, আমার কাজও নেই, আমি চুপচাপ একা একা ঘুম আমার আসে না, এই ঘরে গরম, তাও দুপুরে ঘুমানোর অভ্যাস আমার নেই। এই হলো আমার শিবরাত্রি, আমাদের শিবরাত্রি। তো তোমাদের শিবরাত্রি কেমন কাটাচ্ছ বা কাটিয়েছো আমাকে জানাবে কমেন্ট করে অবশ্যই। আমি পাশে থেকো। Tata, bye bye.